Assalamu Alaikum. Hello viewers, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমার এই ইউটিউব কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করে এবং কি জানতে চায়, ভাই আমরা সৌদি আরব বাস ড্রাইভিং করি, সো আমরা সৌদি আরব বাস ড্রাইভিং বিষয়ে আসতে চাই, বা কীভাবে আসলে ভালো হবে, কোম্পানির আন্ডারে আসলে ভালো হবে না কফিলের আন্ডারে আসলে ভালো হবে, এবং কীভাবে আমরা বাসের ড্রাইভিং লাইসেন্স নিব সৌদি আরব আসার পরে। হ্যালো ভিউয়ার্স, দেখুন বাসের ড্রাইভিং লাইসেন্স নেওয়ার জন্য সেপারেটলি কোনো স্কুল নেই, অর্থাৎ কোনো সেপারেটলি কোনো লাইসেন্স নেই। আপনারা হেভি লাইসেন্স নিলে বাসও চালাতে পারবেন, অর্থাৎ মিডিয়াম ট্রাকও চালাতে পারবেন, এমনকি না বড় ট্রলি বড় ট্রেলারও চালাতে পারবেন, আপনারা লরিগুলো চালাতে পারবেন। শুধু হেভি লাইসেন্স হইলেই হবে। অনলি ছোটো গাড়ি চালানোর জন্য সেপারেটলি কিন্তু লাইসেন্স নিতে হবে, small licence. So heavy licence নেওয়ার পরে আপনারা এই বাসও চালাতে পারবেন, এমনকি না ট্রাকও চালাতে পারবেন, এমনকি না ট্রেলারও চালাতে পারবেন। সো হ্যালো ভিউয়ার্স, আপনারা যখনই সৌদি আরব আসবেন ড্রাইভিং বিষয়, সো আসার পরে আপনারা কীভাবে এই বাসের লাইসেন্স নেবেন, অর্থাৎ বাসের নিয়ে হেভি লাইসেন্স নেবেন, আমি এখন আপনাদেরকে কিছু তথ্য জানিয়ে দিব কীভাবে আপনারা নিতে পারেন। যখন আপনারা নতুন বিষয়ে আসবেন সৌদি আরব, আসার পরে কফিল আন্ডারে আসেন বা কোম্পানির আন্ডারে আসেন, সো আপনারা ইকামা অবশ্যই থাকতে হবে, মাইনা হেভি ড্রাইভার বা ট্রাক ড্রাইভার থাকতে হবে। যদি না থাকে তাহলে আপনারা পারবেন না হেভি লাইসেন্স নেওয়ার জন্য। সো যদি না থাকে আপনারা মাইনা শেষ করতে পারবেন। মাইনা শেষ করার জন্য সরকারকে 1000 রিয়াল ফিস দিতে হবে। 1000 রিয়াল ফিস দিয়ে আপনারা এই ইকামার মাইনা শেষ করতে পারবেন। শেষ করার পর আপনারা লাইসেন্স নিতে পারবেন। সো লাইসেন্স কীভাবে নেবেন, সর্বপ্রথম প্রসেস হয়েছে কি, আপনারা লাইসেন্স নেওয়ার জন্য আপনারা সর্বপ্রথম মেডিকেল করতে হবে। মেডিকেল পরে করলে হবে, সমস্যা নাই। মেডিকেলের জন্য 100 রিয়াল লাগবে, প্লাস 15 রিয়াল ব্যাট লাগবে। তারপরে আপনাদের একটা ফিঙ্গারপ্রিন্টের হাতের ছাপের একটা পেপার লাগবে। সো যারা নতুন এখন বর্তমানে আসে তখন কিন্তু হাতের ফিঙ্গারপ্রিন্টের ছাপটা কিন্তু এয়ারপোর্টে নিয়ে নেয়, তখন আপনারা জাওয়াজাতে গিয়ে ফিঙ্গারপ্রিন্টের ওই হাতের ছাপটা পেপারটা নিয়ে আসতে পারবেন। আর যারা পুরান এখন পর্যন্ত ফিঙ্গারপ্রিন্টের হাতের ছাপ দেন নাই, তাহলে আপনারা অবশ্যই জাওয়াজাতে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে একটা হাতের ছাপের একটা ডকুমেন্ট পেপার আনতে হবে। সো আনার পরে আপনারা একটা ফাইল বানাবেন। ফাইল বানানোর জন্য আপনাদের সাইড কপি ফটো লাগবে। ফটো লাগবার পরে তারপর আপনারা আবশির অ্যাকাউন্ট থেকে, সৌদি আরব আবশির একটা প্ল্যাটফর্ম, গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম, নতুনরা হয়তো জানে না বাংলাদেশের, কিন্তু আবশির প্ল্যাটফর্ম অবশ্যই রেজিস্টার করতে হবে এবং কিনা আবশির প্ল্যাটফর্ম থেকে আপনারা একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে যে কোনো ড্রাইভিং স্কুলের জন্য। সো অ্যাপয়েন্টমেন্ট বুক করার পরে আপনারা এই কী করবেন, আপনারা এই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা ড্রাইভার স্কুলে জমা করবেন বা ড্রাইভার স্কুলে যাবেন। যাওয়ার পরে আপনারা তাদেরকে বলবেন, মানে ফাইলটা জমা করবেন। জমা করার পরে তারপরে আপনাদেরকে গাড়ি দিবে, আপনারা কীভাবে গাড়ি চালান বা কতদিনের ট্রেনিং এসব দিবে। আপনারা কতদিনের ট্রেনিং দেওয়ার জন্য যদি আপনারা ভালো গাড়ি চালান, ইনশাল্লাহ বাংলাদেশের থেকে বাস চালা আসছেন বা ট্রেলার চালা আসছেন, সৌদি আরব আসার পর যদি আপনারা ড্রাইভিং স্কুলে ভালো চালান, তাহলে আপনারা কিন্তু অল্প খরচে কিন্তু আপনারা বড় লাইসেন্স নিয়ে আসতে পারবেন। আপনারা আপনার দালালের কাছে যাওয়া লাগবে না। অনেকেই দালাল থেকে চায়, দালালের মাধ্যমে চায় হেভি লাইসেন্স নেওয়ার জন্য, আপনার ওইখানে যাওয়া লাগবে না। আপনারা নিজেরা নিজে কিন্তু ড্রাইভিং স্কুলে গিয়ে অল্প খরচে কিন্তু আপনারা ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসতে পারেন যদি আপনারা ভালো গাড়ি চালাতে পারেন। সো যদি আপনারা এক সপ্তাহ ট্রেনিং দেয় তাহলে অনলি 532 রিয়াল লাগবে। আর যদি আপনাদের 15 দিনের ট্রেনিং দেয় তাহলে লাগবে 1650 রিয়াল। আর যদি আপনারা এক মাসের ট্রেনিং দেয় তাহলে আপনাদের প্রায় 37 রিয়াল মতন লেগে যেতে পারে। সো এবং কিনা আপনারা 5 বছরের লাইসেন্সের জন্য 200 রিয়াল এবং কিনা 10 বছরের লাইসেন্সের জন্য 400 রিয়াল সৌদি গভর্নমেন্টকে পে করতে হবে। সো আপনারা যখনই স্কুলে যাবেন কিন্তু ডরাবেন না, আপনারা সুন্দর করে প্রপারলি গাড়ি চালাবেন, তাহলে কম খরচে কিন্তু আপনারা হেভি ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসতে পারেন, বাস ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসতে পারেন। দেখুন হ্যালো ইয়েস, অনেকে বলে আমি বাস চালাবো ড্রাইভিং স্কুলে। সো আপনারা পুলিশকে বলতে হবে আমি বাস চালাই ট্রেনিং দিব বা বড় ট্রেলার চালাই ট্রেনিং দিব, সেখানে বললে তারা দিব। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু বড় ট্রেলারগুলি চালায়, ট্রেলারগুলি দিয়ে ট্রেনিং দেওয়া হয়। তখন ট্রেনিং দেওয়ার পরে আপনারা হেভি লাইসেন্স নিয়ে আপনারা ওই লাইসেন্স দিয়ে বাসও চালাতে পারেন, কোনো সমস্যা নেই। সো আমি এখন একটু আপনাদেরকে অনলাইনে কিছু ট্রেনিং দিব কীভাবে বা কী আসল বিষয়ে আরও তথ্য দিব। আমি এখন পোস্টারও যাইতেছি আপনাদেরকে নিয়ে। হ্যালো ভিউয়ার্স, আপনারা যখন ড্রাইভিং স্কুলে যাবেন, যাওয়ার পরে আপনাদেরকে হয়তো হেভি লাইসেন্সের জন্য বড় ট্রেলারও দিতে পারে এবং কিনা যদি আপনারা চান আমরা পোস্টার দিয়ে ট্রেনিং দিবেন বা বাস দিয়ে ট্রেনিং দিবেন, তাহলে হয়তো বাসও দিতে পারে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বড় ট্রেলার দেয় হেভি লাইসেন্সের জন্য। সো আপনারা যখন যাবেন তখন আপনারা যখন বাসে দেয়, আমি এখন পোস্টার চালাই দেখিয়ে দিয়েছি, আপনারা ডরাবেন না, প্রপারলি আপনার গাড়ি চালাবেন। যখন আপনাদেরকে এই পোস্টার দিবে বা এই ট্রেলার দিবে, এখানে কিন্তু ফাঁসে কিন্তু ট্রেনার বসে থাকবে বা সৌদি পুলিশ বসে থাকবে। বসে থাকার পরে আপনার যখন গাড়ি দিবে, গাড়ি দেওয়ার পরে আপনারা সর্বপ্রথম কী করবেন, আপনারা যেখানে বসে রয়েছেন সিটটা অ্যাডজাস্ট করবেন। যদি অ্যাডজাস্ট না থাকে তাহলে অ্যাডজাস্ট করলে এটা বুঝবে না গাড়ি চালাইছে এমন কিনা। তারপর আসল সবচেয়ে গোপন তথ্য কি, আপনারা বেল্টটা লাগাই নেবেন। বেল্ট হচ্ছে আসল, যদি বেল্ট না লাগান তাহলে আপনারা এক মাসে ট্রেনিং দিবে, অনেক টাকা লাগবে। তো আপনারা অবশ্যই সুন্দর করে বেল্টটা লাগাই নেবেন। তার বেল্টটা লাগানোর পর আপনারা হ্যান্ড গিয়ার দিবেন। হ্যান্ড গিয়ার দেওয়ার পর আপনারা ইনশাল্লাহ গিয়ার দিবেন। গিয়ার দেওয়ার পর আপনারা সামনে দিয়ে অতিক্রম করবেন। সো যখন যাওয়ার জন্য বলে তখন আপনারা যাবেন, যদি যাওয়ার জন্য না বলে তাহলে আপনারা যাবেন না। অবশ্যই পুলিশ বলে আপনাকে দেখে যাওয়ার জন্য আপনারা যাবেন। আর এবং কিনা সামনে যে রোড আছে সোজা, বেশিরভাগ ক্ষেত্রে হেভি লাইসেন্সের জন্য সোজা চালানোর জন্য বলে, তারপরে একটা এরর আছে এল সিস্টেম, এল এ যাওয়ার জন্য বলে। সো আপনারা প্রপারলি গাড়ি চালাবেন, কোনো ডরাবেন না। আপনারা ইনশাল্লাহ কম খরচে কিন্তু হেভি লাইসেন্সটা নিয়ে আসতে পারেন বা পোস্টার বা বাসের ড্রাইভার এই লাইসেন্সটা নিয়ে আসতে পারবেন। আপনারা ডরাবেন না, আপনারা প্রপারলি গাড়ি চালাবেন। আপনারা কিন্তু কোনো দালালের কাছেও যাওয়া লাগবে না, আপনারা কিন্তু নিজেরা নিজে স্কুলে গিয়ে তো কিন্তু এই লাইসেন্সটা নিয়ে আসতে পারবেন খুব সহজে। আর যদি আপনারা এক মাসের ট্রেনিং দেয় তাহলে তো মাশাআল্লাহ অনেক টাকা লাগে যেতে পারে, বা 37 রিয়ালের মতন লাগতে পারে। আর যদি আপনারা 15 দিন ট্রেনিং দেয় তাহলে 1650 রিয়ালের মতন লাগতে পারে, প্লাস ট্যাক্সও লাগতে পারে। এবং কিনা 3 দিনের ট্রেনিং বা 7 দিনের ট্রেনিং আছে অনলি 832 রিয়াল প্লাস ভ্যাট দিয়ে আপনারা সহজে ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসতে পারবেন সৌদি আরব থেকে, অর্থাৎ এই সৌদি ড্রাইভিং স্কুল থেকে। আপনারা কোনো অন্য অন্য জায়গা কোনো যাওয়ার প্রয়োজন নাই। অর্থাৎ অনেকেই চায় আমরা ভাই কম কম খরচে কীভাবে লাইসেন্স নিয়ে পাবো, কিনা কম ট্রেনিংয়ে কীভাবে লাইসেন্স নিয়ে আসতে পারবো, অনেক দালালে ধরে, ওটার প্রয়োজন না। আপনারা সর্বপ্রথম নিজেরা চেষ্টা করবেন সৌদি আরব এই ড্রাইভিং স্কুলে গিয়ে হেভি লাইসেন্সটা নিয়ে আসার জন্য। সুন্দর করে গাড়ি চালাবেন, ইনশাল্লাহ আপনার কম খরচে কিন্তু ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসতে পারবেন।
সো ভিউয়ার্স, আজ পর্যন্ত দেখা হবে এরকম সৌদি আরব অন্যান্য শিক্ষণীয়মূলক অর্থাৎ অন্যান্য ইনফরমেশন নিয়ে অন্য ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।